আপনাকে স্বাগত জানাই। যেখানে দেখতে পাচ্ছি একটা ইসলামিক যে সংগঠন একটা তৈরি হয়েছে, সেখানে দেখছি কিছু বাচ্চারা তা পড়াশোনা করছে। আগামী দিনে আরও এগিয়ে যাবার কি চেষ্টা আছে?
দেখুন, আমাদের সংগঠনটা হচ্ছে সম্পূর্ণ একটা অরাজনৈতিক সেবামূলক সংগঠন। সে জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের ভিতরে এগিয়ে যাব এবং বিভিন্ন সমাজের যে অপকর্মকাণ্ড হচ্ছে সেদিকে এগিয়ে যাব এবং আমাদের সংগঠনটার মূল লক্ষ্য হচ্ছে গরিবের সাথ দেওয়া এবং মজলুমের সাথ দেওয়া, এটাই লক্ষ্য।
সংগঠনটা তৈরি হলো কতদিন হচ্ছে?
সংগঠনটা তৈরি হয়েছে জুলাই মাসে, দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের পাঁচ তারিখে তৈরি হয়েছে। এবারের কাজকর্ম শুরু হয়েছে জুলাই মাসে। আগামী যে এই যে আগস্ট মাস চলছে দু হাজার পঁচিশ সালের সতেরো তারিখ থেকে আমাদের প্রথম পর্যায়ে সেন্ট্রাল কমিটি গঠন হয়েছে, এখান থেকে কাজকর্ম শুরু হচ্ছে।
এই মাদ্রাসা
সংগঠনটার নাম হচ্ছে এআইএসএম, ফুল ফর্মে আছে অল ইন্ডিয়ান সুন্নাতুল মজলিস।
এর পরবর্তী ভবিষ্যৎ কি আছে?
দেখুন, অনেক সংগঠন আছে যারা মানে কিছুদিন কাজকর্ম করে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। যেমন বিভিন্ন সংগঠন আছে নবান্ন অভিযান করে, এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমাদের সংগঠনটা হচ্ছে অল্প থাকুক, মানুষ অল্প থাকুক, কিন্তু সংগঠনটা চিরস্থায়ী হবে এবং সমাজে মানুষের পাশে থাকবে।
আর সংগঠন থেকে ছেলেপিলেদের আগামী ভবিষ্যৎ কি নিয়ে?
আগামী দিন আমাদের সংগঠনের প্রথম যে একটা বড় কর্মসূচি করছি আমরা, আমাদের যে কোটরা অঞ্চল আছে, কোটরা অঞ্চল জুড়ে যে তিনটে চারটে যে হাই স্কুল আছে, সে হাই স্কুল জুড়ে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা বৃত্তি পরীক্ষার আমরা অনুষ্ঠান আয়োজিত করব।
এই যে সংগঠনটা করতে গিয়ে কোনো বাধা বা কোনো এর মধ্যে কি পড়তে হয়েছে?
না, দেখেন, এখনও পর্যন্ত কোনো কিছু বাধা আসেনি, তবে আগামী দিন আসবে না এর কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, আসতে পারে আগামী দিন, কেননা সত্যের পথে ন্যায়ের ওপরে থাকলে বাধা আসবে একটু।
এই সংগঠনটা মানে সংগঠনের মূল যিনি আছে তার নাম কি?
সংগঠনটার প্রতিষ্ঠাতা এবং সভাপতি হিসেবে আমি মোহাম্মদ কবির মোল্লা আছি এবং সংগঠনের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আবু বকর সিদ্দিকী।
এই সংগঠনে গ্রাম থেকে কেমন সাড়া পাচ্ছে বা কেমন সাড়া তারা দিচ্ছে?
গ্রাম থেকে দেখেন, গ্রাম থেকে মোটামুটি একটা সাড়া আসছে, তবে নতুন সংগঠন যেহেতু মানুষের কাছে এখনও প্রচার হয়নি, তবে সেই হিসাবে মানুষের কাছ থেকে অনেক সাড়া পাচ্ছি।
আপনার নাম? নাম?
নাম মোহাম্মদ কবির মোল্লা, এআইএসএমের সভাপতি।
ঠিক।